বাংলা বললেই বাংলাদেশি, ভিন রাজ্যে হেনস্থার শিকার বঙ্গের পরিযায়ী শ্রমিকরা। ইতিমধ্যেই এই ইস্যুতে আন্দোলন শুরু করেছে রাজ্যের শাসক দল। পথে নেমে প্রতিবাদে সামিল খোদ মুখ্যমন্ত্রী। এই আবহেই বাঙালি শ্রমিকদের ভিন রাজ্যে হেনস্থার অভিযোগকে সামনে রেখে রাষ্ট্রপতির দ্বারস্থ প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এদিন বাঙালি হেনস্থার বিষয়টি রাষ্ট্রপতিকে অবগত করে স্মারকলিপি তুলে দেন অধীর রঞ্জন চৌধুরী।
রাষ্ট্রপতি বললেন না, আমি নিলাম, আমরা তো পাশাপাশি রাজ্যেই থাকি, পশ্চিমবঙ্গ উড়িষ্যা তো দূরে নয়, আমি আপনাদের পাশেই থাকি। আমি বললাম যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ তারা জানে যে উড়িষ্যা তাদের পাশের রাজ্য। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিবার আছে, হিন্দু বলুন মুসলমান বলুন, তারা এমন কেউ নেই যে পুরী যায় না। তারা সব থেকে যে সস্তার সুন্দর কাছের বেড়ানোর জায়গা বাঙালিদের কাছে পুরী, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, কেউ মন্দিরে যায়, কেউ পুরীর তটে যায়। তাই সেই উড়িষ্যার পক্ষ থেকে আপনি যখন আসেন তখন আমাদের এই যন্ত্রণাটা আমি কেন এসেছি এটা নিশ্চয়ই আপনি ভালো করে বুঝবেন। এখানে নিয়ম নাই হয়তো যে হাতে হাতে এই মানে মেমোরান্ডাম দেওয়ার, জ্ঞাপন দেওয়ার, কিন্তু আমি আপনাকে অনুরোধ করছি এটা আপনি হাতে নিন, কারণ আপনার এটা নেওয়া দরকার। উনি বলে আচ্ছা ঠিক আছে আমি নিচ্ছি।
এই ইস্যুতে শাসক দল যে আন্দোলন করছে তাকেও কটাক্ষ করেন অধীর। সাফ জানান, দিল্লির বুকে আন্দোলন হলো, কিন্তু অমিত শাহ দপ্তরে অভিযান হলো না কেন?
এখন পার্লামেন্ট চললো, এত মন্ত্রী এমপি এলো, এত মিছিল হলো, সেই মিছিলটা একবার ভারতবর্ষের মিনিস্ট্রি অফ হোমের বিরুদ্ধে করা উচিত ছিল। যদি পরিযায়ী শ্রমিকদের জন্য সত্যি দরদ থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে একটা মিছিল ভারতবর্ষের অমিত শাহের বিরুদ্ধে, অমিত শাহের দপ্তরের বিরুদ্ধে করে অমিত শাহের দপ্তর পর্যন্ত যাওয়া উচিত ছিল, সে দপ্তর পর্যন্ত সেখানটা গিয়ে প্রতিবাদ করা উচিত ছিল বলে আমি মনে করি। মিছিল তো হয়েছে, এখানে মিছিল হয়নি তা নয়, তা সেই মিছিল কেন ভারতবর্ষের অমিত শাহের বিরুদ্ধে হলো না?
এরপর বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে দেখা করবেন তিনি। সব মিলিয়ে বাঙালি অস্মিতাই যে রাজ্য রাজনীতির প্রধান হাতিয়ার হচ্ছে তা ধারাবাহিক ঘটনাবলী থেকেই স্পষ্ট। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.